আপনার বাড়িতে নিশ্চয়ই কাঁচা রসুন আছে, কিন্তু আপনি হয়তো কাঁচা রসুনের এই অজানা তথ্যগুলি জানেনই না। চলুন জানা যাক। আমরা অনেকেই জানি কাঁচা রসুন হলো গরিবের পেনিসিলিন। প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাঁচা রসুনের জুড়ি নেই। যেমন, আপনার কি দাঁতে প্রচণ্ড যন্ত্রণা হয়, ওষুধে কাজ হচ্ছে না? চিন্তা নেই, এক কোয়া কাঁচা রসুন থেতো করে ব্যথা হওয়া দাঁতের উপর রেখে দিন। 2 মিনিটের ভিতরে আপনার দাঁতের যন্ত্রণা একেবারে গায়েব হয়ে যাবে। শরীরে আঘাত লেগে কেটে গেছে অথবা আঘাত লেগে ফুলে গেছে, 4 থেকে 5টা রসুনের কোয়া সামান্য থেতো করে 2 থেকে 3 চামচ খাঁটি সরিষার তেলে 2 মিনিট মতো ভেজে ফেলুন। তারপর সেটা হালকা গরম অবস্থায় শুধু ওই তেলটা আঘাত লাগা স্থানে লাগান। দিনে 3 বার ব্যবহার করুন, ব্যথা তো গায়েব হবেই, সাথে ক্ষতস্থান দ্রুত সেরে যাবে। এছাড়া প্রতিদিন সকালে খালি পেটে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন চিবিয়ে এক গ্লাস উষ্ণ গরম জল খেলে শরীরে কোনো রকম গ্যাসের সমস্যা থাকবে না এবং এতে আপনার হজম শক্তি বাড়বে, সাথে রক্ত পরিষ্কার হবে। কাঁচা রসুনে পুরুষ মানুষের টেস্টোস্টেরন নামক হরমোন বাড়ায়, যেটা একজন পুরুষ মানুষকে রাখে সর্বদা সতেজ এবং কর্মোদ্যমী। এমন অজানা ভেষজ টিপস পেতে Pata Kothaa চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। ধন্যবাদ।